আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধানমন্ত্রীর সঙ্গে বিদায়ী সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী। nilphamari র ডিমলায় বুড়িতিস্তা নদীর বাঁধ ভেঙে 10 গ্রাম প্লাবিত হয়েছে। benazir আর সময় পাবেন না, আরও সম্পদের প্রমাণ মিলেছে, dudok আইনজীবী। শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের ছুটি বহাল, কমল গ্রীষ্মের ছুটি। বছরে ৯২ হাজার কোটি টাকা পাচার হয়, সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী। জনগণের দুর্ভোগ নিয়ে সরকারের কোনো চিন্তা নেই, তিনি আছেন ভারত সফর নিয়ে, rizvi. চাহিদার তুলনায় প্রাপ্তি কম, তাই লোডশেডিং:বিদ্যুৎ প্রতিমন্ত্রী। হাইকোর্টের 2 লক্ষাধিক পুরাতন মামলার নথি বিনষ্ট করা হবে। শ্রমিকদের মৃত্যু নিয়ে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বললেন, হায়াত মওয়াত আল্লাহর হাতে। sylhet বিভাগের এইচএসসি পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত স্থগিত। narayanganj এ দ্বিতীয় স্ত্রীর করা মামলায় উপজেলা চেয়ারম্যান কারাগারে। ভারতীয় গুপ্তচরদের বিতাড়িত করেছে australia. এবং চপ্পল ছোড়া হয় modi র গাড়িতে, এরপর যা ঘটল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সেনাবাহিনীর বিদায়ী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ বৃহস্পতিবার সকালে প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাসভবন গণভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। এ সময় SM Shafiuddin আহমেদের পরিবারের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। 2021 সালের 10 জুন সেনাপ্রধান হিসেবে SM Shafiuddin আহমেদকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত 11 জুন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ জামানকে সেনাবাহিনীর নতুন প্রধান করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আনুষ্ঠানিকভাবে এখনও তিনি দায়িত্ব গ্রহণ করেননি। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও sylhet ১ আসনের সংসদ সদস্য ডক্টর AK Abdul Momen. আজ বৃহস্পতিবার বিকেলে জাতীয় সংসদের বাজেট আলোচনা অংশ নিয়ে একথা বলেন তিনি। দুর্নীতির কারণে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে উল্লেখ করে এ সময় দুর্নীতিবাজ আমলাদের থামাতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী। বলেন, প্রতিবছর সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব প্রদান বাধ্যতামূলক করা দরকার। সরকারি প্রকল্পের ব্যয় কমানো ও রাজস্ব বাড়ানোর দিকে নজর দেওয়ার তাগিদ দেন তিনি। বৃহস্পতিবার ভোরে উপজেলার মধ্যম সুন্দরখাতা এলাকায় বুড়িতিস্তা নদীর মূল বাঁধের প্রায় ৬০ মিটার অংশ ভেঙে গেলে এসব গ্রাম প্লাবিত হয়। এলাকার লোকজন জানান, ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে পুরনো ওই বাঁধটি ভেঙে যায় এবং লোকালয়ে হু হু করে পানি প্রবেশ করে। এতে সেখানকার ঘরবাড়িতে পানি ওঠা সহ আমনের বীজতলা সহ আবাদি জমি তলিয়ে গেছে। অনেক লোক পানিবন্দী হয়ে পড়েছেন। রাতে বৃষ্টিপাত হলে আরো অনেক এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিমলা উপজেলা কৃষি কর্মকর্তা সেকেন্দার আলী বলেন, বাঁধ ভেঙে যাওয়ায় ওই এলাকার অন্তত ১,০০০ বিঘা আবাদি জমি সাময়িক পতিত হয়ে পড়বে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সার্বিক সহযোগিতা দেওয়া হবে, সে হিসেবে কৃষি বিভাগ প্রস্তুতি রেখেছে। আগামী রোববার দুর্নীতি দমন কমিশনে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে পুলিশের সাবেক মহাপরিদর্শক benazir আহমেদ আর সময় পাবেন না। dudok আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার এখতিয়ার নেই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন দুদকের প্রধান আইনজীবী khurshid alam khan. dudok আইনজীবী বলেন, benazir আহমেদের বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে। ২৮শে মে benazir ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে বেনজিরকে ৬ জুন এবং তার স্ত্রী ও সন্তানদের ৯ জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু ৫ জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও ১৫ দিনের সময় চেয়ে আবেদন জানান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে আগামী ২৩ জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে শুক্রবারের পাশাপাশি শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। একই সঙ্গে এবারের গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী ২৬শে জুন শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত হয়। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। শিক্ষাপঞ্জি অনুসারে এবার পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে ১৩ জুন, যা চলার কথা ছিল ২ জুলাই পর্যন্ত। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম বলেছেন, বছরে ৭ থেকে ৮ বিলিয়ন ডলার বা ৮১ থেকে ৯২ হাজার কোটি টাকা পাচার হয়। টাকা পাচার থেকেই ডলার সংকটের শুরু, তাই জরুরি ভিত্তিতে এটি রোধ করার পদক্ষেপ দরকার। বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল মিলনায়তনে বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনীতি প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, খাদ্য ও পুষ্টি শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। সেমিনারের আয়োজন করে বাংলাদেশ কৃষি অর্থনীতিবিদ সমিতি। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী বলেন, ঋণের ২২% ঝুঁকিপূর্ণ হওয়ায় ব্যাংকের খরচ বেড়ে যাচ্ছে, এর রাশ টানতে হবে। ব্যাংক কমিশন করলে ভালো, না হলে অন্তত শক্তিশালী একটা কমিটি করা উচিত বিশেষজ্ঞ অর্থনীতিবিদদের নিয়ে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi বলেছেন, জনগণের প্রতি কোনো দায় নেই বলেই এত প্রাকৃতিক দুর্যোগেও সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। বৃহস্পতিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে rizvi দাবি করেন, sylhet এ বন্যা ও ধ্বংস সমর্থক হয়ে দাঁড়িয়েছে। পাহাড়ি ঢল, মেঘ ভাঙা বৃষ্টিপাতে বৃহত্তর sylhet এ বন্যা ধ্বংসের তাণ্ডব লীলা চালাচ্ছে। সরকারের উদাসীনতায় এ পরিস্থিতি দাবি করে rizvi বলেন, সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছে জনগণ। rizvi বলেন, উন্নয়নের নামে বাঁধ নির্মাণের কারণে এ ভোগান্তি। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে bnp নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে জানিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকারের উন্নয়ন খসে পড়ছে, দিন দিন মানুষের দুর্ভোগ বাড়ছে। তিনি বলেন, এসব নিয়ে সরকারের কোনো চিন্তা নেই, সরকার আছে ভারত সফর নিয়ে। rizvi র অভিযোগ, বাংলাদেশ দখল করে নিয়েছে দুর্বৃত্ত, সন্ত্রাসী আর সিন্ডিকেট বাজরা। নৈরাজ্যের কালো ছায়া সারা বাংলাদেশকেই ঢেকে ফেলেছে। দেশ জুড়ে বিদ্যুৎ ব্যবহার বৃদ্ধি পাওয়ায় গ্রামাঞ্চলে কিছু কিছু এলাকায় চাহিদার তুলনায় প্রাপ্তি কম হওয়ায় সীমিত আকারে লোডশেডিং হয়েছে বলে সংসদকে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। বৃহস্পতিবার সংসদের বৈঠকে স্বতন্ত্র সদস্য মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরীর প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে টানা 7 দিনের বিরতির পরে বিকেল 4টায় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের বৈঠক শুরু হয়। প্রশ্নোত্তর টেবিলে উত্থাপিত হয়। নসরুল হামিদ বলেন, চাহিদার তুলনায় প্রাপ্তি কম হলে সাধারণত লোডশেডিং হয়। দেশ জুড়ে তীব্র তাপদাহের কারণে বিদ্যুৎ ব্যবহার বৃদ্ধি পাওয়ায় গ্রাম অঞ্চলে কিছু কিছু এলাকায় চাহিদার তুলনায় প্রাপ্তি কম হওয়ায় সীমিত আকারে লোডশেডিং হয়েছে। এছাড়া রক্ষণাবেক্ষণ কাজে প্রয়োজনীয় সময়ের জন্য লোডশেডিং করা হয়। সরকার শহর ও গ্রাম নির্বিশেষে সমতার ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহে সচেষ্ট রয়েছে। সেচ মৌসুমে গ্রাম অঞ্চলে বিদ্যুৎ সরবরাহে অগ্রাধিকার প্রদান করা হয়েছে। সুপ্রিম কোর্টের high court বিভাগের 2 লক্ষাধিক পুরাতন মামলার নথি বিনষ্ট করার ঘোষণা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ওয়েবসাইটে প্রকাশিত এবং নোটিশ বোর্ডের তালিকায় উল্লেখিত মামলার নথির বিষয়ে কারো কোনো আপত্তি থাকলে সংশ্লিষ্ট শাখায় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে 14 দিনের মধ্যে যোগাযোগের জন্য নোটিশে অনুরোধ করা হয়েছে। সুপ্রিম কোর্টের high court বিভাগের সহকারী রেজিস্ট্রার সাইদ উল ইসলাম সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত নির্যাতিত হয়ে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশি শ্রমিকরা। এ নিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, হায়াত মওত আল্লাহর হাতে। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অনুষ্ঠানে জাপানগামী 25 জন কর্মীর হাতে স্মার্ট কার্ড তুলে দেওয়া হয়। এ সময় মধ্যপ্রাচ্যের শ্রমিকদের নিরাপত্তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, শ্রমিকদের হায়াত মওত আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। শ্রমিকদের নিরাপত্তা রক্ষার্থে বর্তমান সরকার অনেক আন্তরিক। আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে, এছাড়া এম্বাসিও কাজ করে যাচ্ছে।
বন্যা পরিস্থিতির কারণে sylhet বিভাগের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী ৮ জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তবে ৯ জুলাই থেকে ঘোষিত রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী ৩০ জুন শুরু হবে। ১১ আগস্ট লিখিত পরীক্ষা শেষে ১২ থেকে ২১ আগস্ট পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা হবে। স্ত্রীর করা যৌতুকের দাবিতে নির্যাতনের মামলায় narayanganj এর বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান মাকসুদ হোসেনকে কারাগারে পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে narayanganj এর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অতিরিক্ত দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা ও দায়রা জজ উম্মে সরাবান তহুরা তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে মাকসুদ হোসেন আদালতে উপস্থিত হয়ে জামিন আবেদন করলে তা নামঞ্জুর করেন আদালত। আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি রকিব উদ্দিন আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। মাকসুদ হোসেন narayanganj জেলা জাতীয় পার্টির সহ সভাপতি। গত ৮ মে অনুষ্ঠিত বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হন তিনি। গত ১১ জুন আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন মাকসুদ। অটোয়া থেকে ওয়াশিংটন। খালিস্তানি পন্থীদের বিরুদ্ধে ভারতীয় গুপ্তচরদের কার্যকলাপ নিয়ে ইতোমধ্যেই বিতর্ক তুঙ্গে। এই তালিকায় যুক্ত হল কোয়াডের গুরুত্বপূর্ণ অংশীদার australia ও। ভারতীয় গুপ্তচর সংক্রান্ত একটি রিপোর্ট সামনে চলে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় ইনিংসের শুরুতেই কূটনৈতিক অস্বস্তি আরও বাড়িয়ে দিল। australia র সরকারি প্রচার মাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদন জানাচ্ছে, নিঃশব্দে ভারতের চারজন গুপ্তচরকে সেদেশে থেকে বিতাড়িত করা হয়েছে। অভিযোগ, গুপ্তচরেরা australia য় বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূতদের উপরে সেদেশের নিয়ম কানুনের তোয়াক্কা না করেই নজরদারি শুরু করেছিলেন। রিপোর্টে বলা হচ্ছে, এই চরেরা australia র ভারতীয় দূতাবাসে কূটনৈতিক অফিসার সেজে নিজেদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বহনকারী গাড়ির ওপর আঘাত করে অপ্রত্যাশিত একটি বস্তু। এ সময় এক নিরাপত্তা কর্মকর্তা দ্রুত সেই বস্তুটি সরিয়ে দেন। এই দৃশ্যটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। টানা তৃতীয়বারের ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবারের মতো নিজের নির্বাচনী লোকসভা কেন্দ্রে বারাণসীতে মঙ্গলবার গিয়েছিলেন নরেন্দ্র modi. সেখানেই ঘটে গেছে এই অঘটন। এই দৃশ্যটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।